La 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 la.
সাকতা বলতে বোঝায় তেলাওয়াতের সময় নিঃশ্বাস চলমান রেখে এক দুই সেকেন্ড শব্দ বের না করে থেমে যাওয়া, পুনরায় একই নিঃশ্বাসে পরের শব্দটি পড়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত জ্ঞান পিপাসু ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওটা এতই গুরুত্বপূর্ণ যে সাধারণত আমরা না জাননেওয়ালারা ভুল করে থাকি, মনে করি অন্যান্য ওয়াকফ চিহ্নের মতো এটাও ওয়াকফ, ফলে আমরা স্বাভাবিক নিয়মে ওয়াকফ বা থেমে যাই এবং নিঃশ্বাস ফেলে দিই। অথচ এই স্থানে নিঃশ্বাস ফেলে দিলে ভুল হয়, নিয়মের পরিপন্থী হয়, আর তা হলো সাকতা। সুতরাং আজকের আলোচ্য বিষয় হচ্ছে সাকতা কি, সাকতা কয়টি ও কি কি, কখন কিভাবে সাকতা আদায় করতে হয় তা উদাহরণসহ বিস্তারিত আলোচনা করা হবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। আর দেরি না করে শুরু করা যাক। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি সাকতা। সাকতা বলতে বোঝায় তেলাওয়াতের সময় নিঃশ্বাস চলমান রেখে এক দুই সেকেন্ড শব্দ বের না করে থেমে যাওয়া, পুনরায় একই নিঃশ্বাসে পরের শব্দটি পড়া। আসুন এখন সম্পূর্ণ কোরআন মাজিদে কয়টি সাকতা আছে জেনে নেই। কেরাতের বেশিরভাগ আলেমগণের মতে সম্পূর্ণ কোরআন মাজিদে সাকতা আছে মোট চারটি। এই চারটি সাকতাগুলো কোথায় কোথায় আছে আমরা এখন জানার চেষ্টা করি। এক নম্বর সাকতাটি আছে পনেরো নম্বর পারা সূরা কাহাফ এক নম্বর আয়াতে। ইওয়াজার পরে সাকতা আছে। আমরা ইওয়াজা পড়ার পরে এক দুই সেকেন্ড শব্দ না করে থামবো, কিন্তু নিঃশ্বাসটা ফেলে দিব না। একই নিঃশ্বাসে এক দুই সেকেন্ড পরে আবার কয়্যিমা এই শব্দটি পড়ব। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা।
কাইয়িমা। এখন আমরা দ্বিতীয় নম্বর সাকতাটি দেখি। তেইশ নম্বর পারা সূরা ইয়াসিন বাউন্ন নম্বর আয়াতে আছে। এখানেও আমরা মিম্মার কদিনার পরে সাকতা আছে। আমাদেরকে কদিনা পড়ার পর এক দুই সেকেন্ড থেমে একই নিঃশ্বাসে এর পরের শব্দটি পড়তে হবে। قالوا يا ويلنا من بعثنا من مرقدنا هذا। তৃতীয় নাম্বার সাকতাটি আছে উনত্রিশ নাম্বার পারা সূরা কিয়ামা সাতাশ নাম্বার আয়াতে। এখানে মানের পরে সাকতা আছে। আমাদেরকে মান পড়ার পর এক দুই সেকেন্ড থেমে শব্দ না করে একই নিঃশ্বাসে পরে শব্দটি আবার পড়তে হবে। ওয়াকিলা মান রাক। চতুর্থ নাম্বার সাকতাটি তিরিশ নাম্বার পারা সূরা মুতাফফিফিন চোদ্দ নম্বর আয়াতে। এখানে বালের পরে সাকতাটি আছে। বাল বলার পরে এক দুই সেকেন্ড অপেক্ষা করব, একই নিঃশ্বাসে এরপরে শব্দগুলো পড়ে যাব। কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। এরপরেও যদি বুঝে না আসে তাহলে কমেন্টে জানান, ইনশাআল্লাহুল আজিজ আরো সুন্দর এবং সাবলীল ভাষায় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, অর্থাৎ তোমরা আমার পক্ষ থেকে পৌঁছাও যদি তা একটি আয়াতও হয়। এই হাদিসের অনুসরণে লাইক, কমেন্ট ও শেয়ার করে ধর্মপ্রাণ মুসলিম ভাই বোনদের শিকার সুযোগ করে দিই, কেননা আমাদের শেয়ারের ফলে একজন ভাই কিংবা বোন যদি শিখতে পারেন তাহলে আমরাও সওয়াবের ভাগীদার হব ইনশাআল্লাহ। পরিশেষে বলবো, আমরা যারা সহজ কুরআন শিক্ষা ইউটিউব চ্যানেল থেকে দেখছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিই। আর আমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছি, পেজটি ফলো করে রাখি, যাতে আমরা পরবর্তী ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখে শিখতে ও জানতে পারি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।